কোনে গেছে? গেল, বাইরে গেল, বাইরে গেল, বাইরে গেল, ভিতরে যা লাগবো। কি করবে, কি করবে এটা?
জব করুন।
কেটে খাওয়া লাগবো কে? সুন্দর মোরগ, এই যে দেখছেন না, এটা বলটা কি, ওয়াও অনেক সুন্দর, সাদা হোয়াইট কালার, আমার ফেভারিট। আমার ছেলে আবার কইতেছে পিঠা খাইবো তো, এর লেগে কইতে জব কর। আসলে সুন্দর মোরগটা, অনেক সুন্দর, ঠিক আছে। ওয়াও,
সো বিউটিফুল।
কয় কেজি আছে? কয় কেজি? তিন কেজি হবো না?
হ্যাঁ হুম
হ্যাঁ তিন কেজি।
হুম
সে ধরো তাহলে, ধরো ধরো, দিদি আর একবার একটু হাতায় দিই। শখের মোরগটা, শখের মোরগটা খাওয়ান লাগবো না, রাজহাঁস খাইতে এটা।
বড় হয়েছে অনেক, আর বড়।
স্পেশাল লাল টকটকে একদম। যাও করো, যাও করো, যাও করো। ইস রে, আমার শখের মোরগটা শেষ। কইলাম কয়দিন থাক, এটা কিনাই না দিয়ে মানে ওইটা খাই না, তারপরে এটাই জব করা লাগবে। দেখেন জব করা শেষ, ঠিক আছে। এটা হচ্ছে বোল, এই যে প্রায় সাড়ে তিন কেজির মতো এটা আছে। চলে এলো, চলে এলো। মাংস অনেক মজা লাগবো, কিন্তু অনেক মায়া লাগতেছে। মানে সুন্দর জিনিস খাইতে গেলেও অনেক মায়া লাগে জব করতে গেলে, ঠিক আছে। সুন্দর জিনিসের প্রতি মায়া একটু বেশি লাগে। বানায় বনি আর কি। মাংস তিন কেজি হবো তাই না? তেল হয় নাই, মাংস হয়েছে। দেখি কিরম হয়েছে। রান কো রান, রান কেটে অর্ধেক করে হয়েছে।
পিস পিস রানি তো।